আজকে আপনাদেরকে দেখাবো ডাক্তার রেকওয়েকের 100 ml seal pack medicine, যেগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন সারা দেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অ্যান্ড ডেলিভারি। আমাদের বর্তমান ঠিকানা টঙ্গী বাজার, গার্লস স্কুল রোড, উত্তরা ব্যাংকের নিচতলায়। আমাদের মোবাইল নাম্বার 01715667883। এছাড়াও আমাদের কাছে দেশি বিদেশি সব ধরনের মেডিসিন রয়েছে। আপনারা যারা ঢাকার বাইরে আছেন ওনারা চাইলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারেন। এখানে ডাক্তার রেকওয়েকের 100 ml seal pack medicine common uncommon পেয়ে যাবেন। এছাড়াও দেশি বিদেশি সব ধরনের মেডিসিন তো রয়েছে, ডাক্তার রেকওয়েক এবং ডাক্তার উলমা শোয়েব জার্মানি, এগুলো পেয়ে যাবেন 100 ml seal pack medicine এবং 10 ml, 11 ml। এখানে কমন আনকমনের 100 ml medicine রয়েছে ডাক্তার রেকওয়েকের, হিউজ পরিমাণ কালেকশন আপনারা দেখেন, যার যতটুকু লাগবে অর্ডার দিতে পারেন। নতুন মাল এসে গেছে, সম্পূর্ণ নতুন ডাক্তার রেকওয়েকের সিলপ্যাক 100 ml medicine. যারা মাক্সল চেয়েছিলেন, মাক্সল 30, মাক্সল তো এতদিন ছিল না, যেমন এখন এসে গেছে মাক্সল 30, এরকম কমন আনকমন অনেকগুলা। আপনাদের যাদের লাগবে দ্রুত অর্ডার করতে পারেন।
একটা ট্যাবলেট তো 30 সেকেন্ড, 20-10 সেকেন্ড সময় লাগে। যখন
কমন আনকমন পেয়ে যাবেন কোটেলাস হরে।
ক্যালকেরিয়া ফ্লোর 200 না? আচ্ছা, এগুলো কি সংক্ষেপে তাহলে এক পিস এক পিস করে একটু দেখাও। এভাবে তো হচ্ছে না। রোমান, এগুলো উপরে নিয়ে এলো, এই যে ফোমগুলো, ফোমগুলো একটা ভিতর নিয়ে নাও। তুলতে দিও। একটাতে 5-10 সেকেন্ড সময় দিয়ে একটু নামগুলো যে একটু ক্লিয়ার বোঝা যায়। তারপর নামটা সব এক এক স্টাইলের এক এক দিকে দিতে হবে সবগুলা, তাতে বোঝা যায়। আপনারা দেখেন সম্পূর্ণ লাইভটি, আর সবাই একটু লাইভটা শেয়ার করে দিবেন, যাতে আপনার পরিচিত ডাক্তার ভাইগণরা আমাদের কাছ থেকে অরিজিনাল মেডিসিন সংগ্রহ করতে পারে। মেডিসিন তো অনেকগুলো, আমরা সংক্ষেপে কিছু দেখাইতেছি, আপনারা যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে রাখেন অথবা নাম পাওয়ার অনুযায়ী দেখে বললেন। দেখেন।
আপনারা পাওয়ারগুলো এবং নামগুলো একটু দেখেন, আমরা 5-7 সেকেন্ড করে 2-4-5 সেকেন্ড দেখাইতেছি, আপনারা দেখে অর্ডার দিতে পারবেন। নামগুলো দেখেন, আর একটু বেশি 5 সেকেন্ড দেখো, 5 সেকেন্ডের মতো তো দেখাইতে হবে। আমাদের বর্তমান ঠিকানা টঙ্গী বাজার, গার্লস স্কুল রোড, উত্তরা ব্যাংকের নিচতলায়। আমাদের মোবাইল নাম্বার 01715667883। আপনারা যারা জার্মানি 100 ml seal pack doctor রেকওয়েকের dilation medicine খুঁজছেন, আমাদের কাছ থেকে নিতে পারেন সারা দেশে ক্যাশ অন ডেলিভারি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। এছাড়াও দেশি বিদেশি সব ধরনের মেডিসিন তো আমাদের কাছে রয়েছে।
দাম কত?
25 আপনাদের যাদের লাগবে অর্ডার দিতে পারেন। কমন আনকমন অনেক মেডিসিন, এছাড়াও আরও অনেক মেডিসিন তো আমাদের স্টকে রয়েছে। এগুলা যেমন আজকে এই মুহূর্তে এসেছে আমাদের শোরুমে। এছাড়াও তো আমাদের কাছে অনেক মেডিসিন আমাদের সেলফে সাজানো আছে। আপনাদের যাদের 100 ml dilation medicine লাগবে আপনারা নিতে পারেন, দ্রুত অর্ডার করতে পারেন। কারণ অনেক দিন যাবৎ কমন মেডিসিনগুলো ছিল না, এখন নতুন মাল স্টকে ঢুকছে। সবাই একটু লাইভটা শেয়ার করে দিবেন, যাতে আপনার পরিচিত ডাক্তার ভাইগণরা অরিজিনাল মেডিসিনগুলা সংগ্রহ করতে পারে। যারা ইউটিউব থেকে দেখতেছেন একটু আমাদের ইউটিউব চ্যানেলটা শাহীন হোমিও হল সাবস্ক্রাইব করে দিবেন, বা আপনার পরিচিত যারা ডাক্তার ভাইগণ আছে ওনাদেরকে জানাবেন। আর যারা ফেসবুক থেকে আমাদের লাইভটি দেখতেছেন আপনারা ইউটিউবে আমাদের শাহীন হোমিও হল ইউটিউবে কানেক্ট হয়ে থাকেন, কারণ ফেসবুক ইদানিং আপনার ওষুধ রিলেটিভ যে ভিডিওগুলো আছে এগুলো অ্যালাউ করতেছে না, যার কারণে ফেসবুকে অনেক ঝামেলা করতেছে। যে কোনো মুহূর্তে আমাদের পেজ অফ হয়ে যেতে পারে, যার কারণে আপনাদের সাথে আমাদের ব্যবসায়িক যে লেনদেন বা পলিসি আছে ওটা যে চালু থাকার জন্য আপনারা ইউটিউবে সাবস্ক্রাইব করে কানেক্টিভ হয়ে থাকেন আমাদের সাথে।
আর আমাদের শাহীন হোমিও হল নামে ইংলিশে আর একটা পেজ খোলা হয়েছে, আমাদের বসের ছবি দেয়া, হলুদ টি-শার্ট, হলুদ শার্ট গায়ে দেয়া, ওটা ফলো দিয়ে রাখেন। এবং আমাদের আগের পুরান যে আইডিটা, যে আইডিতে এখন দেখতেছেন, ওইটাতে একটু সমস্যা করতেছে, যার কারণে আমাদের নতুন আরেকটি পেজ খোলা হয়েছে।
আসসালামু আলাইকুম স্যার। হ্যাঁ, আসসালাম। আরে আরে কি ওই যে 100 ml এর। ও মাত্র 60 এগুলা। হ্যাঁ, এটা আমি এটা ফাইল সামনে দিয়ে দিচ্ছি, আমি একটু দেখেন ওই যে 100 ml এর রেট কত দিয়ে ইয়ে কত রেট। আচ্ছা, আমি আপনার মুখে বলতে শুনেন। আচ্ছা, আমি রেকর্ড করব। আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আমাদের বর্তমান ঠিকানা টঙ্গী বাজার, গার্লস স্কুল রোড, উত্তরা ব্যাংকের নিচতলায়। দুজন মিলে দেখো, কার্টুনটা মাঝখানে লো, কার্টুনটা মাঝে লো, দুইজনে দুই রকম ভাবে লো। এক একটা মনে করা যায় 5 সেকেন্ড মিনিমাম তো দেখানোর দরকার, নাহলে তো বোঝা যাবে না। যেহেতু এটা লাইভ চলতেছে, ক্লিয়ার হবে না। 100 ml CM পাওয়ারের অনেক মেডিসিন আসছে, আপনারা যাদের দরকার ম্যাডোরিনাম, সিফিলিনাম, ব্যাসিলিনাম, এগুলা ডাক্তার রেকুইকের পেয়ে যাবেন। এগুলা যেমন ছিল না অনেক দিন যাবৎ, থুজা সিএম এটাও অনেক দিন যাবৎ ছিল না, এগুলা নতুন মাল এই মুহূর্তে আসছে, আপনারা যাদের প্রয়োজন নিতে পারেন। ওই কারণটা ওইদিকে লও, এটার ভিতরে নতুন ইয়েগুলো আবার লও।
কারণ এটা আরো সামনে আসো, হ্যাঁ হ্যাঁ, আরো একটু, আরো একটু সামনে, বাস বাস, এখন বাস করে দিন। হুম। আমাদের বর্তমান ঠিকানা টঙ্গী বাজার, গার্লস স্কুল রোড, উত্তরা ব্যাংকের নিচতলায়। আপনারা যারা ডাক্তার রেকওয়েকের 100 ml Germany medicine চেয়েছেন, ওনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। সারা দেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অ্যান্ড ডেলিভারি। এছাড়াও দেশি বিদেশি সব ধরনের মেডিসিন তো আমাদের কাছে রয়েছে। বাংলাদেশি নীলাপ, ম্যাক্সপিয়ার, জোহা, ডিপ্লেট, এগুলা যে সমস্ত কোম্পানি আছে বাংলাদেশি হোমিও রিলেটিভ বড় বড়, ওগুলা ম্যাক্সিমাম কোম্পানির আমরা ডিলার নিয়ে কাজ করে থাকি, যাতে আপনারা আমাদের কাছ থেকে সারা দেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি মেডিসিন নিতে পারেন কম রেটে। আমরা দেশি বিদেশি ম্যাক্সিমাম অনেক কোম্পানির ডিলার নিয়ে আমরা কাজ করে থাকি।
20 না 15
10।
10।
সবুজ আছে রে। জার্মানি না না, জার্মানি দেও, মিটার দেন, দিয়ে যান, মিটার দেন, মিটার লুজ এক আউন্স করে। হ্যাঁ, সবই এক আউন্স, সব এক আউন্স করে।
আসলে মেডিসিন তো অনেক মেডিসিন বুঝছেন, যার কারণে আসলে সবগুলা ওভাবে দেখানো সম্ভব হচ্ছে না। অনেক মেডিসিন আরও আছে বাইরে, অনেকগুলা কার্টন। আপনার এভাবে দেখাতে গেলে প্রায় ঘন্টা দেড়েক সময় লাগবে। আমাদের তো এখন কাউন্টারে লোকজন আছে ওইদিকে, আর ব্যস্ত আছি। তাহলে যার যার লাগে আপনারা অর্ডার দিয়ে দিয়েন, আমরা দেখে চেক করে জানাবো নে কি আছে কি নাই। আর সবাই ভালো থাকবেন, লাইভটি শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।